আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে বেক্সিমকো গ্রুপ কেন সরকারের কাছে ৪০০ কোটি টাকা ঋণ চায়। গত রবিবার বেক্সিমকো টেক্সটাইলসের ব্যবস্থাপনা পরিচালক ওসমান কায়সার চৌধুরী একটি আবেদনপত্রে জমা দেন শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের কাছে। আবেদনপত্রে তিনি বেক্সিমকো টেক্সটাইল বিভাগের রপ্তানিমুখী কারখানাগুলো বন্ধের সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানান। উল্লেখ্য, এম সাখাওয়াত হোসেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনার জন্য গঠিত উপদেষ্টা পরিষদ কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। বেক্সিমকো গ্রুপ আবেদনপত্রে উল্লেখ করেছে যে জনতা ব্যাংকের মাধ্যমে একক গ্রাহক হিসাবে বেক্সিমকো টেক্সটাইল ডিভিশন দীর্ঘদিন ধরে সর্বোচ্চ রপ্তানি কার্যক্রম পরিচালনা করে আসছে। গত ৬ বছরে প্রতিষ্ঠানটি গড়ে প্রতি মাসে ৩২ মিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করছে। তবে ২০২২ সালে এই পরিমাণ বেড়ে প্রতি মাসে গড়ে ৫৯ মিলিয়ন ডলারে পৌঁছেছিল। বেক্সিমকো গ্রুপ সরকারকে অনুরোধ জানিয়েছে যে শ্রমিক কর্মচারীদের বকেয়া পরিশোধের জন্য ৫৫০ থেকে ৬০০ কোটি টাকা সহায়তা প্রদান করে টেক্সটাইল ডিভিশনের কারখানাগুলো বন্ধ না করার জন্য। অর্থাৎ বেক্সিমকো চায় না যে কারখানাগুলোই বন্ধ হোক। একই সঙ্গে বেক্সিমকো আরও অনুরোধ করছে যে প্রতি মাসে সরকার যদি গড়ে ১০০ কোটি টাকা করে মোট ৪০০ কোটি টাকা সিসি লোন সহায়তা প্রদান করে, প্রতিষ্ঠানটি নিয়মিত শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করতে সক্ষম হবে এবং কারখানাগুলো পুনরায় উৎপাদন চালু রাখা সম্ভব হবে। বেক্সিমকো গ্রুপ আবেদনপত্রে আরও উল্লেখ করেছে যে সরকার ও ঋণদাতা ব্যাংকের সহযোগিতায় দেশের অন্যতম বৃহৎ এই শিল্প পার্ক গড়ে উঠেছে। বেক্সিমকো নিজেদের ভুল স্বীকার করে বলেছে যে কিছু ভুল সিদ্ধান্ত এবং অতীতে কিছু প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার কারণে প্রতিষ্ঠানগুলো বর্তমানে সংকটে পড়েছে, যার ফলে তাদের প্রতি অনাস্থা সৃষ্টি হয়েছে। সেই সাথে বেক্সিমকো গ্রুপ দুঃখ প্রকাশ করে জানিয়েছে যে মাঝে মাঝে এসব প্রতিষ্ঠান সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। আমরাও চাই যে বেক্সিমকোর সমস্যার সমাধান হোক, একটা শান্তিপূর্ণ সমাধান। তো আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।